আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Radifa's Creation। সারাদিন অফিস করে বাসায় গিয়ে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে একেবারে চলে আসলাম স্টেশনে। কোথায় যাব তাই না? যাব হচ্ছে আজকে Chittagong. সো আমার অফিসের কাজে তিন চার মাস পর পরই হচ্ছে যেতে হয় Chittagong য়ে। তো আমার ছোটো ভাই এসে হচ্ছে আমাকে উঠিয়ে দিয়ে দিয়ে গেল ট্রেনে। এর আগেও আমি Chittagong বেশ কয়েকবার আসছি, কিন্তু ট্রেনে আসলে রাতে কখনো জার্নি করা হয়নি। আর দেখেন এদিকে হচ্ছে আপু, আমাদের আমার কলিগ, উনি ঠান্ডায় একদম কাঁচুমুচু দিয়ে প্যাকেট হয়ে ঘুমিয়ে আছে। তো সারা রাত জার্নির পরে হচ্ছে আমরা এসে অবশেষে পৌঁছালাম Chittagong য়ে ভোর সাড়ে পাঁচটায়। দেন সিএনজি নিয়ে হচ্ছে গেলাম আমাদের অফিসে। অফিসে গিয়ে মানে Chittagong অফিস যেটা আমাদের ওখানে, সেখানে গিয়ে রেস্ট করে ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করে হচ্ছে আবার বেরিয়ে গেলাম ফ্যাক্টরির উদ্দেশ্যে। তো ফ্যাক্টরিতে গিয়ে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের যে কাজগুলো করতে হয় সেই কাজটা সারাদিন শেষ করে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে আমরা আবার বের হয়ে গেলাম পতেঙ্গার উদ্দেশ্যে। পতেঙ্গার ভিউটা এত বেশি সুন্দর ছিল, আমি এর আগেও পতেঙ্গায় বেশ কয়েকবার আসছি, কিন্তু এত বেশি উত্তাল সমুদ্র আমি একবারও দেখিনি। এবার ওয়েদারটা এত সুন্দর ছিল আর ভিউ এত সুন্দর ছিল, মনে হচ্ছিল সারাক্ষণ বসেই থাকি। এরপর পেয়ে গেলাম হচ্ছে সবার পছন্দের passion fruit বা আনারকলি যেটাই বলেন। সো আমার কাছে, আমি প্রথমবার খেলাম, কিন্তু আমার কাছে এত বেশি মজা লাগেনি, এক একদমই মজা লাগেনি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তারপর খেলাম হচ্ছে পতেঙ্গার সেই বিখ্যাত পিয়াজু। এরপর খাওয়া দাওয়া সেরে আবার হচ্ছে রুমে গেলাম। রুম থেকে ফ্রেশ হয়ে আবার হচ্ছে রাদিফার বাবা, রাদিফা আর আয়শামণি বিকালের ট্রেনে এসে রাতে পৌঁছালো, ওদেরকে নিয়ে এসে দেন হচ্ছে আসলাম আমরা Chittagong ক্লাবে। তো আয়শামণিকে নিয়ে প্রথমবার ঢাকার বাহিরে কোথায় এসেছি, ও তো মহা খুশি, খুশিতে সে হচ্ছে একদম এক্সাইটেড হয়ে লাফালাফি শুরু করে দিছে। আর দুই বোন মিলে হচ্ছে অপেক্ষা করতেছিল কখন রাতের খাবার খাবে, দুজনেরই প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। তো দুই বোন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আর খাবার অর্ডার দেওয়া হয়েছে, তো খাবারের জন্য দুজন শুয়ে শুয়ে টিভি দেখছিল আর অপেক্ষা করছিল কখন রাতের খাবার আসবে। তো এই ছিল আমাদের Chittagong য়ের প্রথম দিনের হচ্ছে ভিডিও। তো এরপরে কোথায় গেলাম কি করলাম ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব, সবাই পাশেই থাকবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।